নমস্কার বন্ধুরা, আমি রাখি RPS daily vlog থেকে। আমি আজকে একটু বাঁধাকপির তরকারি করব নিরামিষ, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এর মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু তেজপাতা, একটু সাদা জিরে ফোড়ন দিলাম। এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজির মধ্যে আছে আলু, টমেটো আর গাজর। এগুলো আমি এবার একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে সামান্য একটু নুন, একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা আমি চাপা দিয়ে দিয়ে ভেজে দেবো। আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। আর 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম, 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পরে ফিরে আসলাম। আমার আলু, গাজর, টমেটো দেখুন সব ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার মশলাগুলো দিয়ে দেবো। 1 চামচের লঙ্কার গুঁড়ো, 1 চামচের একটু বেশি জিরে গুঁড়ো, আদার পেস্ট, পরিমাণ মতো হলুদ, সব দিয়ে বন্ধুরা এটা ভালো করে কষিয়ে নেবো আমি। একটু চিনি দিয়ে দিলাম, নিরামিষ তরকারি একটু চিনি দিলে ভালো লাগে খেতে। দিয়ে ভালো করে কষে নেব। আমি এর মধ্যে একটু সোয়াবিন দেবো, সোয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি জল চেপে চেপে দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন বন্ধুরা, আমার সোয়াবিন দিয়ে এটা কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে বাঁধাকপিটা একটু ভাপিয়ে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আমি বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। আমি এবার এটাকে একটু কষিয়ে নেব। আমি এর মধ্যে এবার নুন দিয়ে দেবো। তখন আলু ভাজার সময় নুন অল্প দিয়েছিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপিটা কষানো হয়ে গেছে। আমি এবার এতে সামান্য জল দিয়ে দেবো। আমি 10 মিনিটের জন্য এটা চাপা দিয়ে দেবো। 10 মিনিট পরে ফিরে আসছি, এটা সেদ্ধ হোক। দেখুন বন্ধুরা, আমি 10 মিনিট পরে ফিরে আসলাম। আমার সব সবজি সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে এবার ধনে পাতা দিয়ে দেবো। একটু ঘি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার সয়াবিন দিয়ে বাঁধাকপির রেসিপিটা তৈরি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধু যদি কেউ এসে থাকেন, আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাই যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখছেন। আমি আর কিছু বললাম না, দেখা হবে পরের একটা এপিসোডে।